প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ছয় থেকে ষাটটি বিজ্ঞপ্তি রয়েছে। এখানে foreman, general labour, mason, driver এবং মোবাইল টেকনিশিয়ান, কনস্ট্রাক্টর ওয়ার্কার এ সকল পদে ব্রুনাইয়ে লোক নেওয়া হবে। তো এখানে বিজ্ঞপ্তিগুলো আমি শেয়ার করব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আবেদন করবেন, কতজন কোন পদে লোক নেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কী কী কাগজপাতি প্রয়োজন, কত টাকা বেতন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব এবং ব্রুনাই দেশ সম্পর্কে সংক্ষেপে আপনার আলোচনা করব। তো ব্রুনাই দেশ সম্পর্কে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আগে বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ, তারিখ হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথম পদের নাম হচ্ছে ফোরম্যান, দুইজন নেওয়া হবে, বেতন হচ্ছে মাসিক এক লাখ বিশ হাজার টাকা, বয়স হচ্ছে পঁচিশ থেকে পঞ্চান্ন বছর এবং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে জেনারেল লেবার, সংখ্যা হচ্ছে চল্লিশ জন, বেতন হচ্ছে মাসিক ছাপ্পান্ন হাজার টাকা, বয়স হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর। এরপর হচ্ছে মেশন অর্থাৎ রাজমিস্ত্রি, নেওয়া হবে আটজন, বেতন ষাট হাজার টাকা, বয়স হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী যে দুই বছর চাকরি করতে হবে এবং নবায়নযোগ্য, অর্থাৎ দুই বছর পরে আপনি যদি আরও থাকতে চান তাহলে আপনি নবায়ন করে থাকতে পারবেন। কর্মঘণ্টা হচ্ছে দৈনিক আট ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ প্রার্থীর আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সকাল বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত জেনারেল লেবারদের ক্ষেত্রে মেশন কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। ফোরম্যান পদের কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ সহ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা পে অর্ডার বোয়েসেলের মাধ্যমে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি।
অনলাইনে আবেদন কোনো প্রকার প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে আবেদন করতে হলে আপনাকে একশো টাকা ফি পরিশোধ করতে হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। এখানে কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি। এখন আমরা দেখব আরও কয়েকটি বিজ্ঞপ্তি যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে তুকাং কাউ দুইজন, জেনারেল লেবার পাঁচজন, ড্রাইভার একজন, টেকনিশিয়ান একজন। বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা। তো এখানে যে চাকরির শর্তাবলী এবং অন্যান্য যে খরচ একই কথা বলা হয়েছে, দ্বিতীয়বার আমি রিপিট করব না। এরপরে আরও একটি বিজ্ঞপ্তি, এখানে শপ লেবার দুইজন, ম্যানেজার একজন এবং ম্যানেজার একজন নেওয়া হবে। তো এখানে বিজ্ঞপ্তির নিচে আপনারা যদি একটু খেয়াল করেন তো দেখতে পারবেন এখানে কোম্পানির নাম নিচে দেওয়া আছে। এই কোম্পানির নাম দেখে আপনারা আবেদন করবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটা আমরা দেখব সেটি হচ্ছে জেনারেল লেবার একজন, এখানে ভেহিক্যাল ড্রাইভার একজন, মোবাইল টেকনিশিয়ান তিনজন, লেবার একজন, কনস্ট্রাক্টর ওয়ার্কার দুইজন। এখানে নিচে একটু আপনারা একটু কোম্পানির নাম এগুলো একটু দেখে নেবেন। তো এখানে বলতে গেলে এখানে দৈনিক বেতন হচ্ছে ষোলোশো টাকা, বয়স হচ্ছে বিশ থেকে তিরিশ বছর এবং পঁয়ত্রিশ বছর অবশ্যই কাজের অভিজ্ঞতা জানা থাকতে হবে। এখানে বলছে পাঁচটি স্বনামধন্য কোম্পানিতে পুরুষ নিয়োগ করা হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে জেনারেল লেবার একজন নেওয়া হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে ফোরম্যান একজন নেওয়া হবে, মেকানিক নেওয়া হবে দুইজন এবং জেনারেল লেবার নেওয়া হবে তিনজন। বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা মেকানিক এবং জেনারেল লেবার পদে, আর ফোরম্যানের বেতন হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। বয়স হচ্ছে একচল্লিশ বছর, আর মেকানিক্যালের বয়স হচ্ছে ছত্রিশ থেকে তেতাল্লিশ বছর এবং জেনারেল লেবারদের ক্ষেত্রে আঠাশ থেকে ছত্রিশ বছর এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, আর আবেদন করতে পারবেন আপনারা বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এভাবে আরও দুটি বিজ্ঞপ্তি রয়েছে যেটা আপনারা এখান থেকে স্ক্রল করে আপনারা দেখতে পারবেন। আমি সংক্ষেপে এখানে আপনাদের ছবি দেখালাম। অর্থাৎ এখানে ডাইরেক্টর পদে নেওয়া হবে একজন, এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ আটচল্লিশ বছর এবং স্বাক্ষর সহ এখানে সিল রয়েছে। এখন আমি যে এই বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটি লিখে যদি আপনারা ই করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্টারে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে রেজিস্টার করে লগ ইন করে আপনার সকল তথ্য সাবমিট করার পর স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। আমি যে এখানে বিজ্ঞপ্তিগুলো দেখেছি সেই কোম্পানির নাম এবং ডাইরেক্টর এবং পদের নাম এখানে দেওয়া আছে। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্টর এরপর হচ্ছে general labour, general labour, mechanical male, foreman, general labour এবং constructor worker, mobile technician, labour, heavy vehicle driver, general worker, manager, shop labour, mason, general labour, technician, driver. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোম্পানির নাম রয়েছে, এগুলো দেখে এখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। যারা আবেদন করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এখন আমরা দেখব যে ব্রুনাই দেশ সম্পর্কে, যে ব্রুনাই আসলে একটি মুসলিম কান্ট্রির দেশ, অর্থাৎ ইসলামিক দেশ এখানে। তো আপনারা যদি একটু ম্যাপে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ব্রুনাইয়ের পাশে কি কি দেশ রয়েছে। ব্রুনাইয়ের পাশে মালয়েশিয়া, এরপরে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া রয়েছে। এখান থেকে যদি বাংলাদেশে দূরত্বটা আপনার একটু খেয়াল করেন, এই যে বাংলাদেশ, মায়ানমার, এই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, এখান থেকে এই যে ব্রুনাই হচ্ছে কোন দিকে আপনি এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আবেদন করার পর আপনার যে তালিকা যখন প্রকাশ করে তখন তালিকা আপনি কিভাবে দেখবেন যে আপনার নাম আছে কিনা, এই যে নোটিশ বোর্ডে এখান থেকে আপনারা এই যে ব্রুনাই এর কোম্পানি ইন্টারভিউতে উপস্থিত হওয়া সংক্রান্ত এইভাবে নোটিশ দেবে, এগুলো যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে তাদের তালিকা দেখতে পারেন, অর্থাৎ আপনার কোম্পানির নাম সহ এখান থেকে আপনি তালিকাটা দেখতে পারবেন। দেখুন এখানে এই যে যারা আবেদন এই কোম্পানিতে এর বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছে তাদের এই নোটিশের নাম সহ পাসপোর্ট নাম্বার সহ এখানে তালিকা প্রকাশ করে, শুধুমাত্র এরাই সাক্ষাৎকার দিতে পারবে। যে ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকায় এখানে যারা আবেদন করছে, এই যে বাজো কোম্পানি ফ্যাশন হাউসে তারা আবেদন করছে, তাদের থেকে সেখান থেকে তালিকা প্রকাশ করছে, শুধুমাত্র এরাই সাক্ষাৎকার দিতে পারবে। তো আবার এই কোম্পানিতে যারা আবেদন করবেন সেখান থেকে এভাবে তালিকা প্রকাশ করবে, শুধুমাত্র তালিকা যাদের নাম থাকবে তারাই সাক্ষাৎকার দিতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন।